সেহেরির আয়োজন চলছে, কারণ সেহেরিতে আজকে খুবই শর্টকাট আইটেম হবে। কারণ যেহেতু প্রথম সেহেরি, তো কি খাবো কি ভালো লাগবে বুঝতে পারছি না, তাই ভাবলাম খুব বেশি হাবিঝাবি না করে এখানে শর্টকাট যেটা খুবই বেশি ভালো লাগে আমার হাজব্যান্ডের সেটাই করি। তো এখানে বট ভুনা করছি, আর বট ভুনা কিন্তু তার খুবই পছন্দ। আর সেই সাথে একটা টক কোনো আইটেম রাখবো, যার জন্য এখন যেহেতু টমেটোর সিজন, তো টমেটোর চাটনি কিন্তু ভালোই লাগে। তো তার জন্য এখানে বটটাকে আগে বোনা করে নেব। তো তার জন্য পেঁয়াজটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম গুঁড়া মরিচগুলো। মরিচ বলতে এখানে যা যা মশলা আছে, ধনিয়া, তারপর হচ্ছে যে একটু জিরার গুঁড়ো, একটু লবণ, একটু মরিচ, হলুদ দিয়ে তারপর কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এদিক দিয়ে বটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে অনেক সেদ্ধ করা, অনেক বলতে একটু হলুদ দিয়ে তারপর কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিই যখন আমি কাটাকাটি করে রাখি। তারপর রান্নার সময় জাস্ট শুধু একটু গরম পানিতে সেদ্ধ আবার একটু করে তারপর বসিয়ে দিই। তো না করলেও হয়, এই পর্যায়ে কিন্তু আমি তারপর একটু করে নিই। তো এখানে কিন্তু আমি যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেখানে কিন্তু আমি বটটাকে দিয়ে দিলাম ভালোভাবে ধুয়ে। তারপর একটু পানি দিয়ে কিন্তু আমি এটা খুব ভালোভাবে দেখুন একদম অল্প আছে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার এটা রান্না করতে অনেকটা সময় লেগেছে। একদমই চুলোর আঁচটা কমিয়ে দিয়ে তারপর কিন্তু আমি রান্না করেছি। চুলোর আঁচ বাড়িয়ে দিলে কিন্তু আপনার ঝোলটা শুকিয়ে যাবে, কিন্তু দেখা যায় এটা কিন্তু তো ভালোভাবে নরম হবে না, যার জন্য চুলো আঁচটাকে একদমই কমিয়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে যখন তেল তেল উঠে এসেছে তখন কিন্তু একটু জিরের ফাঁকি দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপর কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। এই লাস্ট পর্যায়ে যত ভাজা ভাজা করবেন ততই খেতে মজা লাগবে। তো দেখুন একদম গায়ে গায়ে পাতিলার গায়ে গায়ে লেগে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি আর তেমন একটা কিছু করছি না, এখন নামিয়ে নিব। তো এইভাবে বট ভুনা করলে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, যার জন্য আসলে তেমন বেশি একটা আইটেম করলাম না, কারণ তার ভালো আইটেম হলে শুধু একটা আইটেম হলেই হয়, দেখা যায় তিন চার পাঁচ পদ লাগে না। শুধু এক আইটেম যদি তার মন মতো হয় সেটা দিয়ে কিন্তু সে পেট ভরে ভাত খায়। তো এখানে আমি একটু টমেটোর চাটনি করব, যার জন্য একটু শুকনো মরিচ ভেজে রাখলাম। আর তারপর একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে তারপর টমেটোগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। আর একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। সেই সাথে এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে তারপর কিন্তু একটু ঢাকনা দিয়ে রাখবো। আর এরপরে দেখবো কিন্তু এটা একদম নরম হয়ে গেছে, আর তখনই কিন্তু আস্তে আস্তে এটাকে শুকিয়ে নেব। তো এই হচ্ছে টমেটোর এই যে চাটনিটা আছে এটা কিন্তু খুবই মজা লাগে। আর যেহেতু রমজান মাস, অন্য কিছু ভালো না লাগলেও এই জিনিসটা আপনার কাছে টকটক একটু খেতে মজাই লাগবে।
তো এখন দেখুন এটা এতটাই নরম হয়েছে যে চামচ দিয়ে একটু থেতলে নিলেই কিন্তু এটা একদম গলে যাচ্ছে। তো এইভাবে কিন্তু একদমই চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে দাঁড়িয়ে থেকে আমি এটা করে নিলাম। এখন একটু শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম ভেঙে, আর সেই সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এটা আর কিছু করতে হবে না, এটা খুবই মজা লাগে, তো আমার কাছে এটা বেশি পছন্দ। তো যাই হোক, আজকে রান্নাবান্না এতটুকু, খুবই শর্টকাট আইটেম করেছি, দুইটা আইটেম। তো এটাই হচ্ছে আমাদের আজকের সেহরির আইটেম। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।